Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল beauty'sbeautiful life-এ নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, সকাল বাজে এখন 6:30। দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে পুজোটা করে নিয়েছি। আসলে কি হয়েছে, আজকে থেকে তো মেয়ের পরীক্ষা শুরু, ফাইনাল পরীক্ষা বলে কথা। তো সারা রাত্রি বলতে পারো ওর থেকে বেশি টেনশনটা আমারই হয়েছিল। তো ও বলেছিল, মা আমাকে একটু ভোরবেলা ডেকে দিও, আমি কিছু বানান রিভাইজ করব। তো 5:30টার সময় ওকে ডেকে দিয়েছিলাম, এক ডাকে যেন উঠেও গেছিলো। উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে ও একটু পড়ে নিচ্ছিলো। এবার ও পড়বে, আমি শুয়ে থাকবো। তো ভাবলাম আজ যেহেতু দ্বাদশী, তো যাই ফটাফট আমিও কাজকর্মগুলো সেরে নিয়ে স্নান করে পুজোটা করে নিই। সকাল সকাল পুজোটা হয়ে গেলে দেখবে খুব ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তবে এখন আর করা হয়ে ওঠে না সব দিন। এখন থেকে ভাবছি যে প্রতিদিনই চেষ্টা করব সকাল সকাল পুজোটা করার। এদিকে মেয়ের তো বললামই আজকে থেকে ফাইনাল পরীক্ষা শুরু। গত বছরও ওদের এতটা প্রেশার ছিল না, হুট করে এবছর ওদের সিলেবাসটা অনেকটা, প্রেশারটা একটু বেশি। তো কি বলবো, ওর পরীক্ষার জন্য আর কি, মেয়ের জন্য টেনশন করতে করতে আমারই মনে হচ্ছে প্রেশারটা হাই হয়ে যাবে। সিলেবাস সব কিছু রিভাইজ দেওয়া আছে, আমার টেনশন একটাই শুধু যে স্পেলিং মিস্টেক করবে কিনা। স্পেলিং মিস্টেকটা করছে খুব আজকাল দেখছি। তো যাই হোক, কী আর করা যাবে, যেমন পারবে তেমন দেবে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে মেয়েকে রেডি করিয়ে নিজেও রেডি হয়ে গেছি। রেডি বলতে কি, ওই তো চুলটা বেঁধেছি, এখন একটা সোয়েটার পরে নেব। সোয়েটার ছাড়া কোনোভাবেই বেরোনো যাবে না। আর এই সোয়েটারের জিপগুলো মাঝে মধ্যে যে কী প্রবলেম হয়, যখন তাড়াহুড়োর সময় দেখবে এগুলো আর লাগতে চায় না। তো চলো এখন আর বেশি কথা বলবো না, আগে গিয়ে ভালোই ভালোই ওকে আগে স্কুলে পৌঁছে দিয়ে আসি। ওকে টাইম মতো স্কুলে পৌঁছে দিতে পারলে একটা স্বস্তি আর কি। মেয়েকে স্কুলে পৌঁছে বাড়ি এসে ফ্রেশ হয়ে দেখো চেঞ্জ করে নিয়ে এসেছি ছাদে। আসলে আমার না প্রতিদিনই সূর্যদেবকে জল দেওয়া একটা অভ্যেস রয়েছে। তখন তো অত সকালে কুয়াশা ছিল, তার কারণে ঠিকঠাক সূর্যদেবকে দেখা যাচ্ছিল না বলে তখন আর তাড়াহুড়ো করে ছাদে আসিনি, আর সূর্যদেবকে জলও দেওয়া হয়নি। তাই বাড়ি এসে আগে সেই কাজটাই করে নিলাম। করে ছাদটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কাকু বিভিন্ন রকমের গাছ লাগিয়েছে। এখানে দেখো আলুর শাক কতটা হয়েও গেছে। আর এই যে গাছটা দেখছো, এই গাছটার নাম কি তোমরা জানো? যদি জেনে থাকো আমাকে বলো। গাছটা না কোনো ফুল হয় না। আমি প্রথমে ভাবতাম যে এগুলো কুড়ি, কুড়ি থেকে ফুল ফুটবে। তবে বাড়ির যে কাকিমা রয়েছেন উনি বললেন যে না, এগুলো ফুল ফুটবে না। ভেতরে যে কি একটা ফল না কি একটা আছে, সেটা দিয়ে নাকি ডাল বা টক জাতীয় কিছু করে খাওয়া যায়। তো আমি তো আগে কোনো দিন দেখেছিলাম না, এই কাকু কাকিমাদের ছাদেই প্রথম দেখলাম। তো তোমরা আগে কোনো দিন দেখেছো নাকি আমাকে জানিও, হ্যাঁ। আর গাছটার কী নাম যদি জেনে থাকো সেটা অবশ্যই জানিও। এইদিকে দেখো লঙ্কা গাছ, এবছর যে কী পরিমাণে লঙ্কা হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বিভিন্ন প্রজাতির লঙ্কা এবার কাকু লাগিয়েছিল। কাকু কাকিমা তো লাস্ট 2-3 মাস থেকে লঙ্কা কেনেই না, আমিও লাস্ট 1-1.5 মাস থেকে লঙ্কা কিনছি না, এত লঙ্কার ফলন হয়েছে। গাছের ওদিক থেকে মানে লঙ্কা গাছের দিক থেকে এসেছি গোলাপ ফুলের গাছে। আর এই দেখো গোলাপ ফুলের গাছে গত বছর যখন গাছটা কাকু নিয়ে এসেছিলো প্রায় 350 না 400 টাকা দিয়ে নিয়ে এসেছিলো। কাকিমা তো খুব রাগারাগি করছিল। গত বছর সারা শীতে একটা কি দুটো ফুল দিয়েছিল, কিন্তু এবছর একটু শীতের আঁচ পড়তে না পড়তেই দেখো কত কুড়ি আর কত ফুল ফুটছে। আমি এর আগেও 2-3টে ফুল তুলেছি, তুলে আমি ঠাকুরের সিংহাসনে আর কি দিয়েছি। ঠাকুরের সিংহাসন ছোট্ট যে ফ্লাওয়ার ভাসটা আছে সেইখানে রাখছি। আর এখন দেখেছো একদম ছোট্ট কুড়ি, তার থেকে একটু বড়, তার থেকে একটু বড়, মানে বিভিন্ন সাইজের হয়ে আছে। গাছটা দেখে এত সুন্দর লাগছে, আর পাপড়িগুলোতে তো শিশির পড়েছে, নাড়তে যেন ভীষণ সুন্দর লাগছে। কি মানে সকাল সকাল ছাদে এসে না মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেল। এদিকে কিছু স্ট্রবেরি গাছ রয়েছে, গত বছর এই একটা স্ট্রবেরি থেকেই এত স্ট্রবেরি গাছ হয়েছে জানো। আর ওই যে দেখেছো ধনে পাতা কতগুলো হয়েছে। তো চলো এবার একটু হাঁটাহাঁটি করি, সকাল সকাল খুব সুন্দর রোদ উঠেছে। প্লাস পয়েন্ট হচ্ছে আজকে হাওয়াটা নেই খুব একটা, একটু রোদে হাঁটাহাঁটি করি, চুলটাও একটু শুকিয়ে যাবে, আমারও গায়ে একটু রোদ লাগানো হবে। শীতকালেই সকাল সকাল রোদটা কিন্তু গায়ে লাগাতে বেশ ভালো লাগে বলো। সেরকম এক্সারসাইজ বলতে তো আমি কিছু করি না, তবে এই যে শীতকালটা ধরো সকাল করে এসে একটু ছাদে হাঁটাহাঁটি করা, একটু গায়ে রোদ লাগা, এইসব করব। আর তারপর তো সারাদিনের সমস্ত কাজকর্ম, ছুটোছুটি দৌড়াদৌড়ি তো লেগেই আছে, মেয়েকে সামলানো, এই আর কি। এখন এই 10-12 পাক এখানে পাইচারি করব, করার পরে চলো এবার নিচে যাই, একটা কাজের কথা মনে পড়েছে, সেই কাজটা করব। আসলে আজকে তো সকাল সকাল সব কিছু হয়ে গেছে, তো ভাবলাম হাতে যখন সময় আছে এই র্যাকটাকে পরিষ্কার করব। অনেক দিন থেকে হাজব্যান্ডকে বলছি জানো যে এই র্যাকটা পরিষ্কার করা হচ্ছে না, এটা পরিষ্কার করা খুব প্রয়োজন। যদিও গ্যাস ফ্যান আছে, তবু কী বলো তো গ্যাস ফ্যানে না সমস্ত তেল মশলা টানতে পারে না সবসময় ঠিকঠাক, তো ওপরটা ওই 1-1.5 মাস অন্তর অন্তর পরিষ্কার না করলে একটু তেল চিটে হয়ে যায়। তো অনেক দিন থেকে বলার পরে ভাবলাম যখন কিছুতেই কিছু করে দিচ্ছে না, যাক আমি নিজেই করে ফেলি, কি করব বলো, আমি একাই একশো, এই ভেবে আর কি কাজে লেগে পড়েছিলাম। তো ভাবলাম কাজে যখন লাগবোই তার আগে একটু জল খেয়ে নিই। আজকাল আমরা এই কপার হচ্ছে বটলেও জল খাচ্ছি, বিশেষ করে হাজব্যান্ডকে এটা বেশি দিচ্ছি, আর আমার তো জানোই একদিন দুদিন অন্তর অন্তর এই ডিটক্স ওয়াটারটা খাচ্ছি। ডিটক্স ওয়াটারটা নিয়ে আগে ছেঁকে নিই আমি, তোমরা চাইলে এমনিও খেতে পারো, কিন্তু ওই যে গাজর শসাগুলো ওরকম হয়ে থাকে তো ওরকম খুব একটা খাওয়া যায় না, তো আমি কি করি ছেঁকেই নিই। মেন তো ওই গুণটা, তাই না বলো, ওই ফল বা যে কারি পাতা, পুদিনা পাতা, এইগুলো, তো এগুলো খাচ্ছিলাম। আর আমি না চিন্তা করছিলাম যে কোন দিক থেকে শুরু করব, কীভাবে কী করব, কী করে কী করব।
আসলে সত্যি কথা বলতে হাজব্যান্ডেরও দোষ দেওয়া যায় না, ওর ইদানিং কাজের প্রেশারটা প্রচণ্ড বেড়েছে, বুঝতেই পারছো বিয়ের মাছ, এমনিতেও মাছের যা প্রতিদিনের বাজার থাকে সেটা তো থাকেই, আর তার সাথে পড়েছে বিয়ের প্রচুর অর্ডার, ও নিজেও পাগল হয়ে যাচ্ছে। আমার বাঁদিকে যে ঘরটা দেখছো, মানে যে ঘরটায় ঠাকুরের সিংহাসন আছে, সেই ঘরটাও কিছুদিন আগে না আমি একাই হচ্ছে পরিষ্কার করেছিলাম। পরিষ্কার বলতে কি, ফার্নিচারগুলো এদিক ওদিক করেছিলাম। মাঝে মধ্যে আমি এরকম করি, তাহলে না কী হয়, একটু লুকটা চেঞ্জ হয়, একটু ভালো লাগে। আর একঘেয়ে জিনিস দেখতে দেখতে না চোখটাও একটু কেমন যেন হয়ে আসে, তো সেই জন্যই আর কি। তো ওই যে বললাম কেউ নেই তো কী হয়েছে, আমি একাই একশো, চলো লেগে পড়ি কাজে। আর রান্নাঘরটা তো ছোটো, ওপেন ডাইনিং বলে অতটা কিছু মনে হয় না, জায়গা বলতে কিন্তু ওইটুকুই। একদিকে সিলিন্ডার, চালের ড্রাম, বাসন আছে, আর একদিকে আমার যত মশলাপাতি লাগে। আর এই র্যাকটা দেখেছো, র্যাকটার কী অবস্থা। আসলে আমরা যে ভুলটা করেছিলাম, এর আগেরবার যখন পরিষ্কার করেছিলাম এই ছোটো ছোটো প্লাস্টিকগুলো পেতে দিয়েছিলাম, সেটা না করে এইবারে কি করেছি দেখো, পরিষ্কার করা হয়ে গেছে। আসলে তখন ভিডিও করিনি, ভিডিও করলে না অনেকটা লেট হয়ে যেত। তো এই যে প্লেন সাদা একদম ট্রান্সপারেন্ট একটা প্লাস্টিক পেতে দিয়েছি পুরোটাতে, কোনো ছোটো ছোটো প্লাস্টিক দিইনি। কী হয়, জিনিসপত্র তুলতে নামাতে গেলে প্লাস্টিকগুলো সরে যায়, তখন ওই জায়গাগুলো তেলচিটে হয়ে যায়, দেখতেও খারাপ লাগে। তো ওই দিকটা পুরোপুরি কমপ্লিট করে এদিকে রান্নার কাজও অনেকটা এগিয়ে নিয়ে এসেছি বলতে পারো। ভাত বসিয়েছি, আলু কাঁচা কলা সেদ্ধ বসিয়েছি, আর এখানে কলাইয়ের ডাল সেদ্ধ বসিয়েছি। ডাল বলতে তোমার ওই মটর ডালটা, যেহেতু আজকে দ্বাদশী, আজ তো পিওর ভেজ, তো মটর ডালটা না খেতে একদম ইচ্ছে করছিল না। হাজবেন্ড গতকাল রাতেই বলেছিল যে ঘরে যদি কলাইয়ের ডাল থাকে তুমি কলাইয়ের ডালটাই রান্না করো, অনেকদিন খাওয়া হয় না। এদিকে এও চলে এসেছে, ওর তো 9:15-তে ছুটি হয়েছিল, দাদা এসে ওকে দিয়ে গেল। আর এদিকে দেখো রান্নাবান্নার কাজ অনেকটাই এগিয়ে নিয়ে এসেছি। এখানে আলু কাঁচা কলাটা সেদ্ধও হয়ে গেছে, আবার এখানে ডালটা বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে, এক্ষুনি উপর দেবো। আর বাদ বাকি যা কিছু রান্নাবান্না হবে সেগুলো সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি, মশলার জন্য রেডি করে নিয়েছি। চলো বেশি বক বক না করে রান্নাটা শুরু করি।
রান্নাবান্না কমপ্লিট করেছি, গোটা গোটা করে ধনে পাতার চপ, উচ্ছে আলু ভাজা, তার সাথে আছে বেগুন ভাজা। এখানে করেছি কাঁচা কলার কোফতা। কাঁচা কলার কোফতাটা না দেখতে যেমন হয়েছে খেতেও সেই রকম হয়েছিল, দুর্দান্ত হয়েছিল খেতে। আর করেছি কলার ডালের তরকারি। সব খাবার গরম গরম তো, এদিকে হাজব্যান্ডও চলে এসেছে, চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা তো জানোই দ্বাদশী দিন আমরা তাড়াতাড়ি খেয়ে নিই। তো সকালে খেতে খেতে তাড়াতাড়ি বলতে কি তবুও 11টা বেজে গেছিলো। এবার দুপুরবেলা না তখন আর মনে হয় না যে আবার মানে পাত পেরে তিনজন আলাদা আলাদা করে ভাত খাই। তো কী করেছিলাম, একটা জায়গাতেই সমস্ত সবজিপাতি দিয়ে ভাত মেখে তিনজন একটু করে খেয়ে নিয়েছিলাম বেশ কিছু ফল। শরীর আর স্কিনটা ঠিকঠাক রাখতে গেলে তার সাথে সাথে চুলও, ফল, শাকসবজি, পরিমাণ মতো জল সবটাই কিন্তু প্রয়োজন। শুধু বাইরে থেকে কেমিক্যাল ক্রিম বা ভালো ভালো শ্যাম্পু ইউজ করলে কিন্তু হবে না। তো যাই হোক, তারপরে ওদিকে হাজব্যান্ড ও ঘরে ঘুমাচ্ছে, আমি আর মেয়ে না আগে একটু ঘুমিয়ে পড়েছিলাম বলে এখন আর ঘুমাইনি। মেয়েকে পড়তে বসিয়েছি, ওকে কিছুক্ষণ পড়িয়ে নিয়ে তারপরে এখন ওই 8টা মতো বাজে রুটিটা করে নিয়েছি, যাতে এসে আর মানে খাওয়া দাওয়া করতে দেরি না হয়। চলো একটু বেরোবো। বেরোবো বলতে আমারই দু তিনটে জিনিস কেনার আছে, দুটো মেনলি আর কি। তো এই প্রথম এমন হয়েছে যে কোনো বিয়েবাড়ি যাব বলে তার আগের দিন কিছু কিনতে যাচ্ছি। সত্যি বলছি, বিয়েবাড়ি যাব বলে আলাদা করে কিছু কেনা বা কিছু নেওয়া, এই চিন্তাভাবনা বা এই টেন্ডেন্সিটা আমার নেই। হ্যাঁ, খুব প্রয়োজন না হলে আমি কিন্তু নিই না, আর যারা নেয় তা সেটাও যে খারাপ আমি কিন্তু সেটা বলছি না, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আসলে আমার হয়তো প্রয়োজন পড়েনি সেই কারণে নিইনি, প্রয়োজন হলে তো সবাইকেই নিতে হয়, তাই না? যেমন এই যে আজকে আমারই প্রয়োজন পড়েছে, আসলে কালকে হাজব্যান্ডের এক বন্ধুর রিসেপশন পার্টি রয়েছে, তো আমার সেখানে দরকার একটা ব্লাউজের। যে শাড়িটা পরবো ভেবেছি সেই শাড়িটার যে ব্লাউজটা সেটা এখন আমার গায়ে আর হচ্ছে না, তো সেই জন্য এই যে দেখেছো একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। ভেবেছিলাম একটা অন্যরকম ব্লাউজ নেব, কিন্তু সেটা আর নেওয়া হলো না, বলতে পারো এক প্রকার আমার পছন্দ হয়নি। এদিকে মেয়ে করেছে রাগ, মেয়ে একটা অন্য ধরনের জিনিস পছন্দ করেছিল, মানে ব্লাউজ আমার জন্য। তো আমি বললাম যে না সেটা নেবো না। ও বলছে না তুমি কেন ওটা নাওনি, ওটা নিলে তোমাকে বেশি সুন্দর লাগতো, আজকাল আমি অনেক আন্টিদের দেখেছি ওরকম পরতে, তুমি কেন নাওনি? সেই নিয়ে ওর একটু রাগ হয়েছে। আসলে একটু একটু করে বড় হচ্ছে তো, আর যে কোনো অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি বলো যেখানেই যাক না কেন, ও কিন্তু ওর বাকি বাবার বন্ধু মানে যারা ওয়াইফ রয়েছে, যে সমস্ত আন্টিরা রয়েছে, তাদেরকে খুব ভালো করে অবজার্ভ করে, তারা কীরকমভাবে সাজে, কীরকম কী মেকআপ করে খুব দেখে, আর পরে আমাকে বলে। ওরা তো টুকটাক বেরোলে আর কি যারা মেকআপ বলে তুমি তো বেরোলে সাজোই না, কিছু করো না। কী সাজবো বলো তো, বেরোই কাজে টুকটাক ঘুরতে, সবসময় যদি মেকআপ করি তাহলে তো স্কিনটার 12টা বেজে যাবে, তাই না? আর সত্যি কথা বলতে আমার সেই এনার্জিটাও থাকে না। ও একটু চুলটা বাঁধলাম, ঠোঁটে হালকা লিপস্টিক বা লিপ বাম কিছু একটা পরলাম, বেরিয়ে গেলাম, হয়ে গেল।
তারপরে তো দেখলেই ফুলগুলো দেখতে দেখতে আসছিলাম। আসলে অনেকটা রাত হয়ে গেছে তো, রাত্রি 9টা বাজে, খুব একটা বেশি ফুল টুল নেই আর বাজারে। এই পর্যায়ে মানে এই জায়গায় এসে আমার মাথাটা ছিল প্রচণ্ড গরম। তার কারণ তুমি ভাবো, বিয়ের 10 বছরের মাথায় তোমার হাজব্যান্ড যদি বলে যে আমি একজনকে কথা দিয়েছি, সেই কথাটা আমাকে এখন রাখতেই হবে, কেমন লাগে শুনতে? আমি বললাম যে হ্যাঁ, তুমি যাকে কথা দিয়েছো তার সাথে মানে তাকে সাথে করে নিয়ে এসে তুমি কথা রাখো, তুমি আমাকে কেন শোনাচ্ছ? বারবার করে আমাকে বলছিল, যত বলছিল তত আমার মাথাটা আরও বেশি করে গরম হয়ে যাচ্ছিল যে এইসব কথা তুমি কেন বলছো, হ্যাঁ যে আমার বেলায় তোমার কোনো কথা মনে থাকে না, বাকিদের কথা তো দিব্যি মনে আছে। বলতে বলতে না দেখছি নিয়ে এসে দাঁড় করিয়েছে মিষ্টির দোকান। আর এটা কিন্তু যে সে মিষ্টির দোকান নয়, মালদার একদম ফেমাস একটা মিষ্টির দোকান রতন সুইটস। মালদার সবথেকে ভালো মিষ্টি এখানে পাওয়া যায়। আর মালদার যে বিখ্যাত মিষ্টি রসকদম্ব, সেটাও সবথেকে ভালো এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ মিষ্টির দোকান কীরকম নিট অ্যান্ড ক্লিন, যেমন নিট অ্যান্ড ক্লিন তেমন মিষ্টির কোয়ালিটি, দামটাও তেমন। তারপরে আমি হেসে ফেলেছিলাম যে এতক্ষণ মানে এই 5-7 মিনিট পুরো রাস্তা কত কিছুই না বলতে বলতে আসলাম। আসলে কিছুদিন আগে আমার যখন শরীরটা খারাপ হয়েছিল, আমি না মিষ্টি খেতে চেয়েছিলাম। এবার তখন যেহেতু আমাদের বাড়ি থেকে দোকানটা অনেকটা দূরে পড়ে না, ও বলেছিল যে তোমাকে আমি রতন সুইটস থেকে ভালো মিষ্টি এনে খাওয়াবো। ওই যে বলেছিল ওর মনে আছে, আমি তো ভুলে গেছি। ওই কথাটাই আমাকে বারবার খেপাচ্ছিল যে একজনকে আমি কি বলে কথা দিয়ে রেখেছি, একজনকে জুবান দিয়ে রেখেছি, এইসব বলছিল। কী আর করবো বলো, নিজে নিজেই হাসছিল আমার। আর সরি টরি কিছু বলিনি, ও আমার হাসি দেখেই বুঝতে পেরেছে। চলে এসেছি বাড়ি। আর দেখো বাড়ি এসে এখানে তোমাদেরকে ব্লাউজটা দেখাচ্ছি। এই ব্লাউজটাই নিয়েছি, বেশি মানে কি বলবো একটু বেশি কাজ করা ব্লাউজটা। এই দিকটা না উল্টো দিকটা, কালারটা এই যে ঠিক এইরকম। ফোনে না ঠিকঠাক কালারটা আসছে না, একদম ডিপ খয়েরি যে কালারটা সেই কালারটা নিয়েছি। এই দেখো পিঠের দিকে কতটা কাজ দেখেছো, এত হেভি ওয়ার্ক করা ব্লাউজ আমি বোধহয় ফার্স্ট টাইম কিনলাম। আর এখন তো জানোই কত সুন্দর সুন্দর ব্লাউজের ডিজাইন উঠেছে, তো ওই ব্লাউজগুলো নিইনি বলেই একরকম মেয়ের রাগ হয়েছে। আর এই যে এই জুতোটা নিয়েছি, শীতকালের এই 3-4টে মাস জুতো ছাড়া আমি একদম অচল। জানি না কেন আমার পা যেই একটু একটু শীত পড়তে শুরু করে পায়ের গোড়ালি অসম্ভব বিচ্ছিরিভাবে ফাটতে শুরু করে। কোনো ক্র্যাক ক্রিম, কোনো বোরোলিন, কোনো কিছুতেই কোনো কাজে আসে না। আর এই যে মেঝেতে আমি যদি খালি পায়ে হাঁটি না, এখন আমার পুরো দুই পায়ের আঙুল ফুলে এতটা পরিমাণ ফুলে যাবে যে প্রত্যেকটা আঙুলের সঙ্গে আঙুল জোড়া লেগে যায়। সে যে কী যন্ত্রণা হয় সেটা যার হয় সেই বোঝে। যাই হোক, তারপরে আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। হাজব্যান্ড আবার একটু কাজে বসেছে, ওর নাকি একটু কাজ বাকি আছে, সেটা না করলেই হবে না। তো ততক্ষণে আমি এদিকে খাবার দাবারগুলো গরম করে নিচ্ছি। বেগুন ভাজা রেখেছিলাম হাজব্যান্ডের জন্য, ও না গরম গরম বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। তো বেগুন ভাজাটা গরম করে নিলাম, ডালটা গরম করলাম। আর তোমাদের তো বলেছিলাম যে রুটিটা করেই বেরিয়েছি। তো এই যে এখানে রয়েছে রুটিটা, রুটি আমি আর মেয়ে খাবো, হাজব্যান্ড খাবে ভাত। ও একটু ভাতটাই খায়, কারণ পরের দিন কখন বাড়ি আসে না আসে তার ঠিক ঠিকানা থাকে না। এদিকে এই যে কাঁচা কলার কোফতা যেটা করেছিলাম সেটাও গরম করে নিচ্ছি। চলো তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, দেখা হবে, গল্প হবে আবারও খুব তাড়াতাড়ি।